বাবা, আপনি যে ফিরে এসেছেন আমার যে কি আনন্দ ঠেকতেছে।
হুম, কি রে, মুই যে স্যাত কইরে ফিরে আইলাম, তুই একটু অবাক হও নাই?
না, আমি একটু অবাক হইনি,
কেন বলো তো, অবাক হও নাই কেন?
কারণ আপনি মরে যাওয়ার পরে আমি বড় বড় হুজুরকের কাছে গিয়েলাম, যাই শুনেছি হুজুররা বলেছিল যে শয়তান নাকি কিয়ামতের আগ পর্যন্ত মরে না। তা আমি এই ব্যাপারে নিশ্চিত ছিলাম যে আপনি মরেননি।
তা বেটা, দেশে আমার মান সম্মানটা নষ্ট হয়ে যায়, পাড়ার ঘরের পাড়া। হন, মুই যখন মারা যায় ফেরেশতারা মোরে ধৈর্য এমন পেদানি দেশে মোর শরীর বেদনা করতে আসে। ফেরেশতাগো দাতানি খাইয়া মোর এক পাশের হাড্ডি আর এক পাশে ঢুইকে গেছে সেত কইরিয়া। জাহান্নামের ভিতরে ফেরেশতারা আমার এমন পেদানি দেশে মোর সব কিছু ধ্বংস হয়ে গেছে ক্যাত কইরিয়া। মুই আবার আইছি তোগো দ্বারে, তোগো জন্য আমার পরানটা একটু পড়ে। মুই কিছুক্ষণের জন্যে তোগো সাথে দেখা সাক্ষাৎ করতে আইছি।
জি বাবা,
কথা পরিষ্কার না পরিষ্কার না?
পরিষ্কার।
মুই আবার চললে যামু মোর আসল ঠিকানায়, ফি নারি জাহান্নাম।
কিন্তু বাবা, আপনার মতো শয়তান তো এই পৃথিবীতে আর একটাও ছিল না। তাহলে আপনি ছাড়া তো আমরা বড়ই অসহায় বাবা। আমরা কি করব এখন বাবা?
দূর পাড়ার বড়া, মোর থেকেও বড় শয়তান মুই দুনিয়াতে রাইখে গেছি। সোহে দেহ না, ব্রাহ্মণবাড়িয়ায় আমার সে বড় একটা শয়তান মুই রাহিয়ে গেছি। মোর একমাত্র বংশধর উত্তরাধিকারী তাহেরি পাড়ার পর পাড়ারে রাইখে গেছি। তোরা তার দ্বারে গিয়ে সুন্দর করে মুরিদ হয়ে যাবি। ওই চট্টগ্রামে আর এক পাড়ার বো পাড়া জাঙ্গিয়া
জাঙ্গিয়া না বাবা, জাহাঙ্গীর।
জাহাঙ্গীর পাড়ার বো পাড়ারে রাইখে গেছি। তার দ্বারে যাইয়ে সুন্দর করে মুরিদ হয়ে শয়তানের আদর্শ দুনিয়াতে বাস্তবায়ন করবি। দুনিয়ার জমিনে কোনো ভালো মানুষ, ইমানদার মানুষ তোরা রাখবি না। শিরক বেদাত মানুষের মাঝে ছড়ায়ে আমার মতো এরকম কুফরি কইরে দুনিয়াতে সব হারামজাদা পয়দা করবি। এটা আমার আদেশ। তোরা এগুলো পালন করে এই বাংলাদেশে বাইরের অন্য দেশে গিয়ে সুন্দর করে মানুষে কাফের মুশরিক বানায়, ইমান হারা বানিয়ে শয়তানের দল ভারী করে তারপরে তোরা আমার দলে শরিক হবি। কিয়ামতের দিন আমার কাতারে দাঁড়িয়ে সুন্দর করে জাহান্নামে আমার ঘরে তোরা প্রবেশ করবি। ভালো থাকিস বাবা, ভালো থাকিস। দুইটা হারামজাদা তোদের মাঝে রেখে গেলাম, তাহেরিয়ার ওই জাঙ্গিয়া হুজুরে তোরা সুন্দর করে মানিস। মুই বিদায় নিতে আসি, উহাবিরা টের পাইলে মোর ভুড়িটা গাইলে দিতে পারে। মুই যাইতে আসি। দাঁতে গন্ধ, কতদিন বিরাজ করিস না, মুখে গন্ধ পাড়ার পাড়া দেশে আমার মান সম্মান নষ্ট হইরে। মুই গেলাম।
বাবা আমি তোমায় ভালোবাসি, চরণ সুমিতে বাবা গো বাবা, তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। যখন আমি থাকি যেইখানে তোমার নামটি রাখি গো মনে, শয়তানের নূরে ভরা গো বাবা, তোমার মুখের হাসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি।